ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, ওরে শুয়াইয়া করিমু আদর জনমের মতো।
আহারে দয়াল।
ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করিমু আদর জনমের মতো। ওরে আমি এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। ওরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিড়ীতে, গান শুনাইমু মনেরই মতন। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিড়ীতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করিমু আদর জনমের মতন। আমি অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করিমু আদর জনমের মতন। আমি এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বসতে দিমু পিড়ীতে, গান শুনাইমু মনেরই মতন। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিড়ীতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
ওকে।